আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে চিকেন বিরিয়ানি করব, এই রেসিপিটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমার আমি কিভাবে বিরিয়ানিটা করি অবশ্যই আপনারা দেখবেন। যারা পারেন না তাদের জন্য একদমই সহজ, ঘরের কিছু উপকরণ দিয়ে। এই আমি এখানে একটা মুরগির শুধু বুকের মাংসগুলো নিয়ে নিছি, আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল এক টেবিল চামচ করে। তারপর টক দই দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, টমেটোর সস দিয়ে দিলাম, তারপর আমি একটু চিলি সস দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো দিছি। আমি এখানে সয়া সস দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। আমি এই যে এই মশলাটা দিয়ে রান্না করি, আমি পুরাটা মশলা দিই নাই, এখানে আমি অর্ধেকটা মশলা দিয়েছি, বাকিটা রেখে দিছি। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এটা হাত দিয়ে সুন্দর করে মেখে নিব, সুন্দর করে মেখে রেস্টে রাখবো। আধা ঘন্টার মতো রেস্টে রাখলে ভালো হয়। আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমি রেস্টে রাখছিলাম, এখন চুলায় বসায় দিছি। এটা বসানোর পর নাড়তে হবে, না হয় মশলাগুলো নিচে দিয়ে পুড়ে যাবে। আমি এভাবে এটা রান্না করে নিব চিকেনটারে। এখানে আমি ভালো করে রান্না করে নিব। আমার রান্নাটা ফার্মের মুরগি আপনার খুব সহজে সিদ্ধ হয়ে যায়, খুবই তাড়াতাড়ি, বেশিক্ষণ রান্না করতে হয় না। আমার এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আলু দিয়ে দিব। আমি আলুর পরিমাণটা একটু বেশি দেই, আলুর পরিমাণটা আমি একটু বেশি দেই, কারণ আমার বাচ্চারা ভাত খাবে না, শুধু আলুটা উঠায় খাবে। এই কারণে আমি আলুর পরিমাণটা বেশি দিই। আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। আমি বারবার নেড়ে দিচ্ছি, এই যে নিচ দিয়ে লেগে যাচ্ছে, তাই এই যে আমি আলুগুলো দিয়ে দিছি। আমি আলুগুলো একটু ছোট করে কেটে দিছি। আমি আলুগুলো সহ এটা রান্না করে নিব। আমার এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আলুটা দিয়ে আলুটা সিদ্ধ হওয়ার জন্য আবার পানি দিয়ে দিলাম। আমার এটা রান্না হয়ে গেছে। আমি এটা উঠে এক সাইডে রাখছি। এখানে কড়াই বসায় দিছি। আমি এখানে এই যে তেল দিয়ে আপনার কিশমিশ দিয়ে দিলাম। আমার মতো কেউ রান্না করেন কিনা আমি জানি না, আমি পেঁয়াজ দিই নাই। আমি এখানে চালগুলো দিয়ে দিলাম। চালের সাথে দারচিনি এলাচ সব কিছু ছিল আপনার। এটা আমি ভালো করে ভেজে নিব। চালটা একটু ভালো করে ভাজা হইলে আপনার এই ভাতটা নরম হয় না, ঝরঝরা হয়। তাই আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি যদি এখানে চাল হয় তিন পট, আপনি ছয় পট পানি দিয়ে দিবেন মেপে, তাহলে আপনার এটা একদম পারফেক্ট হবে। আর মাংসতে পানি বেশি রাখবেন না, না হয় এটা একদম নরম হয়ে যাবে। আমার ভাতটা পুরো হয়ে গেছে। এখন মাংসটা মিশিয়ে দিলাম। মাংসটা মিশিয়ে দিচ্ছি। আমার মা এটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।